রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র আগামী দশই জুলাই উপনির্বাচন এবার সেই উপনির্বাচনকে কেন্দ্র করে আজ রানাঘাট মহকুমা শাসকের দপ্তরে মনোনয়নপত্র জমা দিলেন রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা বর্তমান তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী শোভাযাত্রার সহকারে বিশাল সংখ্যক কর্মী সমর্থক নিয়ে এদিন মনোনয়নপত্র জমা করেন সত্য সমাপ্ত লোকসভা নির্বাচনের রানাঘাট কেন্দ্রের পরাজিত তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী দক্ষিণ বিরাজ নমিনেশন নোমিনা সঙ্গে নিতে যাচ্ছেন একটু ছোট একটু বলছি আবার একটা নির্বাচন নির্বাচন কি ভাবছেন আমরা শুধু জয়ের কথা ভাবি মানুষের দ্বারে দাঁড়িয়ে পৌঁছাচ্ছি লোকসভার ক্ষেত্রে যে ভুলভ্রান্তি মিসকমিউনিকেশন ছিল সেগুলোকে পূরণ করার চেষ্টা করছি সেই সাথে সাথে কাজ না করা সত্ত্বেও এখানে বিজেপির লোকসভা কেন্দ্রে যে জয় হয়েছিল তার প্রভাব এই বিধানসভা নির্বাচনে থাকবে না তৎসহ এলাকার মানুষের সাথে সুসম্পর্ক তাদের সুখে দুঃখে থাকার চেষ্টা করেছি এবং অন্যদিকে বিজেপির যে প্রার্থী হয়েছে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষ তো বাদ দিন বিজেপির কর্মী নেতৃত্বরাই তাকে চেনে না সুতরাং তার কোনো গ্রহণযোগ্যতা নেই

মানুষের কাছে এটাই বলবো যে বিগত তিন বছরে আমি সেইভাবে ডেভেলপমেন্ট করতে পারিনি সেইভাবে কাজ হয়নি কারণ কি সেইভাবে আমরা রাজ্য সরকারে না থাকলে বিপক্ষে থাকলে যে সমস্যাগুলোর সম্মুখীন হতে হয় সেই সমস্যাগুলোর আমরা সম্মুখীন হয়েছি সত্যিকারের অর্থে এলাকার মানুষ এত কিছু পলিটিক্স বোঝে না তারা বোঝে যে কাজ হচ্ছে কি হচ্ছে না সেই জায়গাতে যে উন্নয়ন আমরা করতে পারিনি বিগত তিন বছরে এবং জগন্নাথ সরকার বিজেপির সাংসদ হিসেবে সম্পূর্ণ ব্যর্থ কোনো করেনি সেই সমস্ত কিছু পুষিয়ে দেওয়ার জন্য আজ আমরা ভোট ময়দানে অবতীর্ণ একশো শতাংশ জিতলে বার্তা দেব পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষে বিজেপি ধরাশায়ী হতে চলেছে এবং এবারের লোকসভা নির্বাচনের ফলাফল অন্তত তাই ইন্ডিকেট করে তো সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসই পারে মা মাটি মানুষ আবাল বৃদ্ধ বনিতা দশ কোটি মানুষের সাহায্যে তাদের পাশে থাকতে সব সময় তাই তৃণমূল কংগ্রেসই পশ্চিমবঙ্গের শেষ কথা